3, মুদমিনুল খামরে, সর্বদা নেশাদার দ্রব্য পানকারী, খায় পান জর্দা বিড়ি পানকারী, তারা জান্নাতে যাবে না। যারা খায় পান জর্দা বিড়ি পান করে তারা কখনো জান্নাতে যাবে না। যারা গুল গুত্তা পান করে তারা কখনো জান্নাতে যাবে না। জান্নাতে যাবে না দূরের কথা, জান্নাতের সেন পর্যন্ত পাবে না। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না আলাল্লাহি আহাদান, নিশ্চয় আল্লাহর ওয়াদা রয়েছে, যে ব্যক্তি নেশাদার দ্রব্য পানহার করবে সেই ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিন তিনাতুল খাবাল পান করাবেন। কলা জিজ্ঞেস করলে আল্লাহর নবী, তিনাতুল খাবাল কি জিনিস? কলা আরাকু হালিন্নার আও সারাতু হালিন্নার, জাহান্নামীদের বডি হতে যে রক্তপুঁজ প্রবাহিত হবে সেই রক্তপুঁজ সেই জাহান্নামীদেরকে পান করানো হবে। যারা দুনিয়ার বুকে একাধিক মদ পান করে, যারা দুনিয়ার বুকে খায় পান জর্দা বিড়ি পান করে, যারা দুনিয়ার বুকে গুল গুত্তা পান করে, যারা দুনিয়ার বুকে বিড়ি পান করে, তাদেরকে মহান আল্লাহ তাআলা তিনাতুল খাবাল পান করাবেন। যেই খাবার খেলে যেই জাহান্নামীদের বডি হতে, জাহান্নামীদের শরীর হতে গলে পড়া রক্তপুঁজ, সেই রক্তপুঁজ পানি পান করানো হবে। শুধু তাই নয়, বিশ্বনবী আরও বলেন, জেনাকারিনী মহিলা, জেনাকারিনী মহিলা, ওই জেনাকারিনীর মহিলা লজ্জাস্থান থেকে যে রক্তপুঁজ বের হবে, যে রস বের হবে, সেই দুর্গন্ধ রক্তপুঁজ সেই ব্যক্তিকে পান করানো হবে। যে ব্যক্তি দুনিয়ার বুকে একাধিক মদ পান করবে, যে ব্যক্তি দুনিয়ার বুকে একাধিক নেশাদার দ্রব্য পান করবে, যে ব্যক্তি দুনিয়ার বুকে একাধিক খায় পান জর্দা বিড়ি পান করবে, সেই ব্যক্তিকে সেই পানি পান করানো হবে। তার নাম হচ্ছে রাজাগাতুল খাবাল, তার নাম হচ্ছে তিনাতুল খাবাল। সম্মানিত ভাইরা, তাহলে নেশাদার দ্রব্য পানহার করা একটি কত বড় একটি অপরাধ, কত বড় একটি গুনাহ। এই নেশাদার দ্রব্য পানহার করার কারণে আপনাকে জাহান্নামে যেতে হবে, আপনাকে তিনাতুল খাবার পান করতে হবে, আপনাকে রাজাগাতুল খাবার পান করতে হবে এবং আপনার ইবাদত কবুল হবে না। যারা নেশাদার দ্রব্য পানহার করবে তাদের ইবাদত কবুল হবে না। ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় সালাত মানুষকে খারাপ কাজ থেকে বাঁচিয়ে রাখে। আপনি নামাজ পড়ার পরেও আপনি নামাজ নামাজ পড়ার পরেও আপনি বিড়ি পান করছেন, এবার বলেন তো দেখি আপনার সালাত কবুল হতে পারে কিভাবে? আপনার নামাজ কবুল হতে পারে কিভাবে? আপনার ইবাদত কবুল হতে পারে কিভাবে? আপনার ইবাদত কবুল হবে না, আপনার সালাত কবুল হবে না। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নেশাদার দ্রব্য পানাহার করবে তার 40 দিন ইবাদত কবুল হবে না। এ অবস্থায় মারা গেলে জাহান্নামে যাবে। এ অবস্থায় তওবা করলে আল্লাহ তাকে ক্ষমা করে দিবেন। এ কথা আল্লাহ নবী তিনবার বললেন। তিনবার বলার পর আবার বললেন, যে ব্যক্তি নেশাদার দ্রব্য পানাহার করবে তাকে আল্লাহর নবী বলছেন, তাকে এই অবস্থায় মারা গেলে জাহান্নামে যাবে এবং তাকে রাজাগাতুল খাবাল পান করানো হবে। রাজাগাতুল খাবাল কি? জাহান্নামীদের বডি হতে যে রক্ত পুঁজ প্রবাহিত হবে, সে রক্ত পুঁজ যে ব্যক্তিকে পান করানো হবে তার নাম হচ্ছে জাহান্নাম। যুবক, তোমাকে জাহান্নাম বলে ভয় লাগে না?